এরকম একটা সিচুয়েশনে আমায় ছেড়ে চলে এলি। হুম, চল বাড়ি চল, বাড়ি চল আমার সাথে। কে রে, বাড়ি যাবি না? চুপ করে আছিস কেন বল?
আপনি ফিরে যান পাচক মশাই, আমার আর যাওয়াটা ঠিক হবে না। আমার জন্যই তো সব।
তোর জন্য কি? হুম, তোর জন্য কি আমি বাবা হতে পারলাম না, এটাই ভাবছিস তো? ভাবছিস যে কিডোকে নিয়ে তোর আমার যে যে স্বপ্নগুলো ছিল সেগুলো সব ভেঙে গেল, এটাই ভাবছিস তুই?
হ্যাঁ পাচক মশাই, তাই। আপনি কেন বুঝতে পারছেন না? আমি থাকলে আপনি কোনোদিনও সন্তান সুখ পাবেন না, কারণ আমি যে আর কোনোদিনও মা হতে পারবো না।
দেখ কথা, আমি না তোর মনের কথা খুব ভালো বুঝতে পারি। আমি জানি তুই কি ভাবছিস। তুই ভাবছিস যে যে এরপর তো আমি কোনোদিন বাবা হতে পারবো না, তুই মা হতে পারবি না। তোকে আমি প্রমিস করেছিলাম যে I'll be the best father in the world, সেটা সেটা তো আর হবে না। কিন্তু দেখ, এখন তো আরো অনেক রকম মেডিসিন আছে, অনেক রকম ট্রিটমেন্ট আছে। তুই তুই সব ভাবছিস তাই তো? হ্যাঁ বল,
আপনার জন্য খুব কষ্ট হচ্ছে পাচক মশাই। আমাদের সন্তানকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলেন আপনি, বাড়ির সবাই কত আশা আকাঙ্ক্ষা করে বসেছিল, আমি সব নষ্ট করে দিলাম।
কেন বলছিস তুই এরকম? হ্যাঁ কি রে, হে বোকামি, তুই এরকম কেন বলছিস?
কথা সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।